Anis Export Zone বায়িং হাউসে একদম নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট চলে আসছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পেয়ে যাবেন আমাদের হাউসে। পলো শার্টগুলো পেয়ে যাবেন, মেন্সের যাবতীয় আইটেম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো একদম প্রত্যেকটি প্রোডাক্ট প্রতির কাজ করা দেখতে পাচ্ছেন, সিকে লেভেলের মধ্যে রয়েছে। এগুলো একশো সত্তর জিএসএম এর মধ্যে হবে। প্রত্যেকটি প্রোডাক্টই একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি নক করলে আপনারা প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্টই চায়না ফেব্রিকের মধ্যে দেখুন স্টাইলিশ এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র নব্বই টাকার থেকে আমাদের টি শার্টের প্রাইস রেঞ্জটা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি একদম বারবেরি লেভেলের মধ্যে চায়না ফেব্রিকের মধ্যে রয়েছে, একশো সত্তর জিএসএম এর মধ্যে হবে। কন্ট্রাস্টের এই টি শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও চায়না ফেব্রিকের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই টি শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বুকে সুন্দর একটি আফসান প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন স্ক্রিন প্রিন্টের মধ্যে একটি খুবই স্টাইলিশ এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রিন্টের এই টি শার্টগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ। প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে কালার রয়েছে, মিনিমাম আট থেকে দশটি কালার রয়েছে এবং দুইশো আশি জিএসএম এর মধ্যে হবে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আমি যদি আরও কিছু কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে আমাদের কাছ থেকে। নিতে হলে অবশ্যই আসতে হবে Anis Export Zone buying house, Uttara Kamarpara, দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো পঁচিশ নম্বর হাউসের দোতলায়। দেখতে পাচ্ছেন গুচি লেভেলের মধ্যে রয়েছে। প্রত্যেকটি প্রোডাক্টই একদম ওয়ান বাই ওয়ান পলি, ছয় পিসের ব্লিস্টার ওয়াইজ থাকবে। আমি দেখিয়ে দেবো কীভাবে থাকবে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ টি শার্টের কালেকশনের পাশাপাশি আমাদের কাছে পোলো শার্ট, ডেনিম প্যান্ট এবং দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এরকম স্টাইলিশ এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন এবং বারবেরি লেভেলের মধ্যে রয়েছে। আমি যদি কিছু দেখিয়ে দিই, বারবেরি, গুচি, অ্যাডিডাস দেখতে পাচ্ছেন, Jack and Jones, Puma, huge পরিমাণ কালেকশন রয়েছে টি শার্টের মধ্যে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই কালারগুলো দেখেন, ক্যালভিন ক্লিন রয়েছে, এছাড়া গুচি রয়েছে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো নিয়ে আপনারা হাই রেটে সেল করতে পারবেন এগুলা। তো আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট যদি ফল থাকে সেগুলো ব্যাক দেওয়ার সুযোগ রয়েছে, আপনারা বিনা রিস্কে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো জিএসএম একশো সত্তর জিএসএম এর মধ্যে হবে, কন্ট্রাস্টের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন সাইজ পেয়ে যাবেন, পনেরোটি সাইজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও একটি কালার, প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে জ্যাক অ্যান্ড জনস লেভেলের মধ্যে রয়েছে, আমি কিছু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এই জ্যাক অ্যান্ড জনসের মধ্যে কালারগুলো দেখেন, এগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে একশো বিশ টাকা করে এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টে জ্যাক অ্যান্ড জনসের এরকম ব্র্যান্ড পলি অনুযায়ী পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে, বিশ থেকে পঁচিশটি কালার রয়েছে, একশো পিসের কার্টুন ওয়াইজ আপনারা এগুলো নিতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টই ব্র্যান্ড পলি অনুযায়ী পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জনস লেভেলের মধ্যে। এছাড়াও আমাদের কাছে বারবেরি লেভেলের মধ্যে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো পেয়ে যাবেন একশো আশি জিএসএম এর মধ্যে হবে। এগুলা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলা রেট জানতে হলেও আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস শুরু করে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের টি শার্টের রেট শুরু মাত্র নব্বই টাকা করে আমাদের হাউস থেকে টি শার্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, টমি জিন্সের মধ্যে রয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। অল ওভার প্রিন্টের মধ্যে রয়েছে, বুকে দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে বুকে আফসান প্রিন্ট রয়েছে। প্রত্যেকটি প্রোডাক্টই একদম দেখতে পাচ্ছেন ম্যাচিং রিপ রয়েছে। এগুলো সরাসরি আমাদের হাউস থেকে নিতে পারবেন। এবং দেখেন হিউজ পরিমাণ কালার আছে, টমি হিল ফিগারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন সিঙ্গেল জার্সি ফেব্রিকের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন ল্যাকড়া মিক্সড। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্টই একশো তিরিশ টাকা করে এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন স্ট্রাইপের মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ওভেনের টি শার্ট টাইপের মধ্যে আমাদের কাছ থেকে ওভেনের পকেট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম কান্ট্রি ওয়াইজ একদম প্রাইস রেঞ্জটা দেওয়া রয়েছে। এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলোর মধ্যেও কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই ছয় পিসের blister two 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 ratio অনুযায়ী থাকবে, একদম কার্টুন ওয়াইজ রয়েছে। আপনারা এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া বারবেরির মধ্যে রয়েছে, কালারগুলো দেখেন হিউজ পরিমাণ কালার রয়েছে। জাস্ট আমি দুই থেকে একটি প্রত্যেকটি প্রোডাক্ট থেকে দুই থেকে একটি কালার দেখিয়ে দিছি। আমাদের কাছ থেকে কালারগুলো পেয়ে যাবেন, মিনিমাম পার আইটেমের সাত থেকে আটটি কালার পেয়ে যাবেন। এছাড়াও সলিডের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার রয়েছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমি যদি আরও কিছু কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে পোমা লেভেলের মধ্যে কিছু প্রোডাক্ট রয়েছে, লি লেভেলের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে। আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি পোমা লেভেলের মধ্যে দেখেন, এগুলো আপনারা প্রত্যেকটি প্রোডাক্টে একদম রেশিও অনুযায়ী পেয়ে যাবেন, এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন। এবং বুকে দেখতে পাচ্ছেন সুন্দর আফসান প্রিন্ট রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টেরই আমাদের কাছে একদম সাইজ লেভেল কেয়ার লেভেল অনুযায়ী পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এইটা বারকোড স্ক্যান করলে আপনারা একদম অথেন্টিক বায়ারের যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন। এগুলো আপনারা পেয়ে যাবেন একশো সত্তর জিএসএম এর মধ্যে হবে। প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখতেছেন কালারগুলো পোমা লেভেলের মধ্যে কালারগুলো। টি শার্টের পাশাপাশি আমাদের কাছে মেন্সের ডেনিম প্যান্ট পেয়ে যাবেন, পোলো শার্ট পেয়ে যাবেন, শার্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আফসান প্রিন্টের মধ্যে হবে, এগুলো লুইস বাটনের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একশো সত্তর আশি জিএসএম এর মধ্যে হবে। এগুলো দেখতে পাচ্ছেন। আরও কিছু কালার যদি আমি দেখিয়ে দিই, হিউজ পরিমাণ কালার রয়েছে আমাদের কাছ থেকে। এগুলো নিতে হলে আমাদের হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই এরকম ছয় পিসের ব্লিস্টার, দেখেন স্মার্ট পলি অনুযায়ী ছয় পিসের blister two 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 ratio অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার রয়েছে, সরাসরি হাউসে এসে ভিজিট করে নেওয়ার সুযোগ রয়েছে, কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। এবং আমাদের কাছে আমি বলছিলাম যে এটা মাত্র নব্বই টাকা করে টি শার্টের শুরু। আমাদের কাছ থেকে মাত্র টি শার্টগুলো মাত্র নব্বই টাকায় এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো একদম one by one intact, one by one board poly পেয়ে যাবেন এবং ছয় পিসের ব্লিস্টার ওয়াইজ পেয়ে যাবেন। আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার রয়েছে। এগুলো আপনারা সরাসরি ভিজিট করে নেওয়ার সুযোগ রয়েছে, কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্ট আমি যদি দেখিয়ে দিই, দেখেন একদম গুচ্ছির মধ্যে রয়েছে ছয় পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল অনুযায়ী আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে Anis Export Zone বায়িং হাউসে। সলিডের দেখেন, সলিড কালার টি শার্টগুলো রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়াও আমাদের কাছে লংয়ের দেখতে পাচ্ছেন লং টি শার্টগুলো, লেডিস লং টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সাত থেকে আটটি কালার পেয়ে যাবেন। লেডিস লং টি শার্টগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলোও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের হাউস হাউস ভিজিট করতে হবে। আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা কামারপাড়া, দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো পঁচিশ নম্বর হাউসের দোতলা। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন টি শার্টের পাশাপাশি লেডিস টি শার্টের পাশাপাশি ট্রাউজারগুলো পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে, এল থেকে এম থেকে ডাবল এক্সেল সাইজ পর্যন্ত এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একদম গেঞ্জি ফেব্রিকের এই ট্রাউজারগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও পলো শার্টের কালেকশনগুলো রয়েছে, আমি অন্য একটি ভিডিওতে পলো শার্টের কালেকশনগুলোও দেখিয়ে দেবো। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনিস এক্সপোর্ট জোনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।